বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বই পড়া। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে বই পড়া। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট বই পড়ার আনন্দ, জ্ঞানের ভাণ্ডার হিসেবে বই, চরিত্র গঠনে বই পড়া, কল্পনার জগতে বই, জীবনের দিক নির্দেশনা হিসেবে বই, বই পড়ার অভ্যাস গড়ে তোলা, প্রযুক্তি ও বই পড়া, ভারতের প্রেক্ষাপটে বই পড়ার গুরুত্ব এবং শেষ পয়েন্ট উপসংহার। ভূমিকা। জ্ঞানচর্চার অন্যতম প্রধান উপায় হল বই পড়া। মানুষের মনের জানালা খুলে দেয় যে মাধ্যম তা নিঃসন্দেহে বই। বই শুধু শিক্ষার বাহন নয়, মনন ও চিন্তা শক্তিকে বিকশিত করার এক অলৌকিক উপকরণ। হাজার বছরের সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, ইতিহাস সবই লুকিয়ে আছে বইয়ের পাতায় পাতায়। বই পড়া যেমন এক ধরনের আত্মিক তৃপ্তি এনে দেয়, তেমনি জীবনকে করে তোলে অর্থবহ ও সচেতন। বর্তমান প্রযুক্তি নির্ভর সমাজেও বই পড়ার গুরুত্ব এতটুকু কমেনি, বরং তা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। নেক্সট মেন পয়েন্ট বই পড়ার আনন্দ। যারা বই পড়েন তারা জানেন এই অভ্যাস কতখানি আনন্দদায়ক। এক একটি বই যেন এক একটি জগৎ, কখনো ইতিহাসের পাতায় ফিরে যাওয়া, কখনো রহস্যের গহ্বরে প্রবেশ, কখনো আবার কল্পনার রাজ্যে বিচরণ। ভালো বই পড়লে মন ভালো হয়ে যায়, দুঃখের সময় সান্ত্বনা, একাকিত্বের সঙ্গী, আনন্দের সাথী। বই প্রতিটি মনস্তাত্ত্বিক অনুভূতিরই সহচর। যে মানুষ একবার যে মানুষ একবার বই পড়ার আনন্দে ডুবে যায় তার পক্ষে এই অভ্যাস থেকে ফিরে আসা অসম্ভব। নেক্সট মেন পয়েন্ট জ্ঞানের ভাণ্ডার হিসেবে বই। বই হলো জ্ঞানের শ্রেষ্ঠ আধার। যুগে যুগে যেসব মনীষীরা নিজেদের জ্ঞান, অভিজ্ঞতা, চিন্তা ও আবিষ্কার লিপিবদ্ধ করেছেন, সেই সব মণিমুক্তা আমরা পাই বইয়ের মাধ্যমে। শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক যেমন মূল ভিত্তি, তেমনি সাধারণ পাঠকের জন্য নানান বিষয়ে সহায়ক বই হয় পথপ্রদর্শক। বিজ্ঞানের জটিল সমীকরণ থেকে শুরু করে দার্শনিক ভাবনা, সব কিছুই বইয়ের মাধ্যমে মানুষ শিখে এসেছে এবং শিখছে। নেক্সট মেন পয়েন্ট চরিত্র গঠনে বই পড়া। মানুষের চরিত্র গঠনে বই পড়ার ভূমিকা অপরিসীম। নীতিকথা, আত্মজীবনী, ধর্মগ্রন্থ, ইতিহাস এসব পাঠ মানুষকে নৈতিকতা শেখায়, সহানুভূতির পাঠ পড়ায়, দায়িত্ববোধ জাগায়। বিশেষত ছোটবেলায় ভালো বই পড়ার অভ্যাস শিশুর মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ। সাহিত্যের মাধ্যমে মানবিকতা, ধর্মীয় বইয়ের মাধ্যমে নৈতিক বোধ, জীবনী পড়ে অনুপ্রেরণা আর দর্শনের মাধ্যমে জীবনের গভীরতা অনুধাবন সম্ভব হয়।
নেক্সট মেন পয়েন্ট, কল্পনার জগতে বই। বই মানুষকে কল্পনার রাজ্যে নিয়ে যেতে পারে। বিশেষ করে উপন্যাস, কবিতা, গল্প, সায়েন্স ফিকশন ইত্যাদি পাঠে মানুষ বাস্তব দুনিয়ার বাইরে এক অলীক জগতে প্রবেশ করে। এই কল্পনার জগতে মানুষ তার চিন্তাকে প্রসারিত করে, মনের প্রসারতা অর্জন করে। জে কে রাউলিংয়ের হ্যারি পটার কিংবা সত্যজিৎ রায়ের ফেলুদা সিরিজ, এসব কল্পনা পাঠকের মনে রহস্য, রোমাঞ্চ ও বিস্ময়ের এক নতুন নতুন সরি এক নতুন অনুভব তৈরি করে। নেক্সট মেন পয়েন্ট, জীবনের দিক নির্দেশনা হিসেবে বই। বই কেবল জ্ঞান দেয় না, জীবনের পথও দেখায়। সংকটের সময়ে কোনো প্রেরণাদায়ক আত্মজীবনী বা ধ্যান সংক্রান্ত বই একজন মানুষকে আশা ও সাহস দিতে পারে। বিখ্যাত ব্যক্তিত্বরা যেমন স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের বই থেকে আমরা তাদের দর্শন, চিন্তা ও জীবন দর্শনের সন্ধান পাই। এগুলো আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলোর বাস্তব সমাধান দিতে সাহায্য করে। নেক্সট মেন পয়েন্ট, বই পড়ার অভ্যাস গড়ে তোলা। একটি সভ্য জ্ঞাননির্ভর সমাজ গঠনের জন্য বই পড়ার অভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। ছোটবেলা থেকে যদি পরিবার ও বিদ্যালয় বই পড়ার পরিবেশ সৃষ্টি করে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আরও বেশি বুদ্ধিদীপ্ত, মানবিক ও উন্নত হবে। পাঠাগার, বইমেলা, গল্প পাঠ এসবের মাধ্যমে বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করা সম্ভব। স্কুলে পাঠ্য বইয়ের বাইরেও শিক্ষার্থীদের গল্প, কবিতা, ইতিহাস বা জীবনী পড়ার সুযোগ করে দেওয়া উচিত। নেক্সট মেন পয়েন্ট, প্রযুক্তি ও বই পড়া। বর্তমানে প্রযুক্তির অভাবনীয় উন্নয়নের ফলে অনেকেই মনে করেন বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো বইয়ের রূপ বদলেছে। হার্ড কভার বইয়ের পাশাপাশি এখন এসেছে ইবুক, অডিও বুক, কিন্ডল ইত্যাদি। তরুণ প্রজন্ম আজ তরুণ প্রজন্ম আজ স্মার্টফোন বা ট্যাবলেটে বই পড়ছে। তাই প্রযুক্তিকে বাধা নয়, বরং বই পড়ার আধুনিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত। তবে বইয়ের সঙ্গে মুদ্রিত কাগজের সম্পর্ক আজও অপরিহার্য। নেক্সট মেন পয়েন্ট, ভারতের প্রেক্ষাপটে বই পড়ার গুরুত্ব। ভারত একটি বহুভাষিক ও বহু সংস্কৃতির দেশ। এখানকার সাহিত্য, ইতিহাস, দর্শন ও বিজ্ঞানের গৌরবময় ধারা বহু শতাব্দী জুড়ে বিস্তৃত। তাই বই পড়া ভারতীয় শিক্ষা প্রথার ভিত্তি। রবীন্দ্রনাথ, প্রেমচাঁদ, কালিদাস, বি আর আম্বেদকর, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, তাঁদের লেখা বই ভারতের মানুষকে যুগে যুগে জাগিয়ে তুলেছে। আধুনিক ভারতেও বই পড়া শিক্ষিত ও চিন্তাশীল সমাজ গঠনের পূর্ব শর্ত। শেষ পয়েন্ট, উপসংহার।
বই পড়া কেবল এক ধরনের কাজ নয়, এ এক সাধনা। এর মধ্যে দিয়ে মানুষ নিজেকে আবিষ্কার করে, জগৎকে জানে, মনের খোরাক পায়। পাঠ্যাভ্যাস গড়ে তুললে সমাজে উদারতা, সহানুভূতি ও প্রজ্ঞার বিকাশ ঘটে। আজ যখন প্রযুক্তি, সামাজিক মাধ্যম ও কৃত্রিম বিনোদন মানুষকে তুচ্ছতায় আকৃষ্ট করছে, তখন বই পড়াই হতে পারে আত্মগঠন ও জ্ঞানের একমাত্র নির্ভরযোগ্য উপায়। তাই আসুন বই পড়ি, নিজেকে, সমাজকে ও জাতিকে আলোকিত করি।